আর্জেন্টিনা তারকা অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টারের দাপটে লিভারপুল ম্যানচেস্টার সিটিকে 2-0 গোলে বিধ্বস্ত করল। এই হাই ভোল্টেজ ম্যাচটিতে আর্জেন্টিনা তারকা ও মিশরীয়ান তারকাদের দাপটে লিভারপুল পেল বড় ব্যবধানে জয়। ধুঁকতে থাকা পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটি ঘুরে দাঁড়িয়েও এবার লিভারপুলের বিপক্ষে হার নিয়েই মাঠ ছাড়ল। আর্জেন্টিনার তারকার দাপটে লিভারপুলের জয় এবং ম্যানচেস্টার সিটির কান্না ভেজা চোখে বিদায় নেওয়া নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদন। এ মৌসুমে সর্বোচ্চ ধামাকা ও সৌভাগ্যবান দল লিভারপুল এবং এই মৌসুমে সর্বোচ্চ অধপতনে এবং হতভাগা দল হলেন ম্যানচেস্টার সিটি। পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটি কাল রাতে লিভারপুলের বিপক্ষে Premier League এর হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি লড়াই করেছেন। এই ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত আধিপত্য, আক্রমণ, বল দখলে সব দিক দিয়ে এগিয়েছিল পেপ গার্দিওলার ম্যান সিটি, কিন্তু কপাল খারাপ বলে গোলের দেখা পায়নি, জয় নিয়েও মাঠ ছাড়তে পারেনি। লিভারপুলের গোলবারে দুর্দান্ত আধিপত্য করে ম্যান সিটি শট নিয়েছেন 16টি, এর মধ্যে 5টি টার্গেটে রেখেছে, তবুও গোলের দেখা পায়নি। অপরদিকে লিভারপুল মাত্র 8টি শট নিয়ে 4টি টার্গেটে রেখেই 2টি গোল করেছেন। সফলতার দেখা পেল লিভারপুল, ম্যানচেস্টার সিটিকে করল বিধ্বস্ত। এ ম্যাচের শুরু থেকেই গোলের দেখা পেতে মরিয়া হয়ে পড়ে লিভারপুল। প্রতিপক্ষের ডিফেন্স লাইনে আক্রমণের ছুরি ঘুরাতে থাকেন, অপরদিকে ম্যানচেস্টার সিটিও দুর্দান্ত আক্রমণ আধিপত্য করতে থাকেন, আক্রমণ করতে থাকেন। কিন্তু মাত্র 14তম মিনিটে মিশরীয়ান তারকা মোহাম্মদ সালাহর দুর্দান্ত দাপটের গোলে লিভারপুলকে এগিয়ে দেন এবং ম্যানচেস্টার সিটিকে একদম বিধ্বস্ত করার পথে নিয়ে যান। এরপরেও ম্যানচেস্টার সিটি দুর্বল বনে যায়নি, দুর্দান্ত খেলতে থাকেন। কিন্তু দ্বিতীয়ার্ধে পা রাখার আগেই 37তম মিনিটে জোবল শাহী দুর্দান্তভাবে আবারও লিভারপুলকে আনন্দ উল্লাসে মাতান এবং 2-0 গোলে এগিয়ে দেন লিভারপুলকে। এতে করে 2 গোলে পিছিয়ে থেকে ম্যানচেস্টার সিটি দ্বিতীয়ার্ধে পা রাখেন। দ্বিতীয়ার্ধে মাঠে ফিরে দুর্দান্ত খেলতে থাকেন ম্যানচেস্টার সিটি, গোল শোধে মরিয়া হয়ে পড়েন ডি ব্রুইনা এবং আর্লিং হল্যান্ডরা। কিন্তু আর্জেন্টিনা তারকা অ্যালেক্সিস ম্যাক আলেক্সটারের দাপটে মধ্যমাঠ সামলাতে পারছিল না ম্যানচেস্টার সিটি। এতে করে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়ানোর বেশ কয়েকটা সুযোগ পেলেও কাজে লাগাতে পারেনি। শেষ পর্যন্ত ম্যাচটি হেরেছেন 2-0 গোলে।